রাত পেরোলে ভোর হলেই মানুষ কিন্তু যে যার কাজে বেরিয়ে পড়ে। সকাল সকাল স্টেশনে দেখো কত লোক, সবাই কিন্তু যে যার কাজে ছুটে বেড়াচ্ছে। কেউ হয়তো কাজে যাচ্ছে, কেউ বাড়ি ফিরছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। সকালবেলায় আমি আর তোমাদের দাদাভাই বেরিয়ে পড়েছি, চলে এসেছি স্টেশনে। এর আগের থেকে আর ভিডিও ক্লিপস নেওয়া হয়নি, কেননা আটটা কুড়ির ট্রেন ছিল, আর ওইদিকে আজকে একটু মধ্যে বেরোতেও লেট হয়ে গেছিলো। মানে ঠিকঠাক টাইমে বেরিয়েছি, কিন্তু টোটো পাচ্ছিলাম না, টোটোর জন্য অনেকটা ওয়েট করতে হচ্ছিলো। তো এখন যাচ্ছি হচ্ছে কল্যাণী তোমাদের দাদাভাইকে ডাক্তার দেখাতে। মানে এক মাস বাদে চেক আপে যেতে বলেছিলো, কিন্তু যাওয়া হয়নি। আমার একটু শরীরটাও খারাপ লাগছিলো, দুই তিন দিন ধরে এরকম হচ্ছে, তাই বললো যে কালকে যাবো ডাক্তার দেখাতে। তাই সকালবেলায় আমি আর তোমাদের দাদাভাই বেরিয়ে পড়েছি। তো আমাদের যখন ওখান থেকে আসছিলাম রানাঘাট থেকে, তখন কিন্তু বৃষ্টি হচ্ছিলো না। তারপরে যেই পায়রাডাঙ্গা চাকদা ঢুকলাম, তারপরে দেখছি কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে কোনো কোনো জায়গায় বৃষ্টি বেশি, আবার কোনো জায়গায় বৃষ্টি কম। তো ডাক্তারবাবুর এখানে এসে আমরা বসে রয়েছি। তো আজকে দেখলাম যে আমাদের আগে কিন্তু তিন চারজন লোক রয়েছে। অন্যদিন যখন আসি ফার্স্টে আমরা এক নম্বরেই থাকি, কিন্তু কী আর করা যাবে। তো ডাক্তারবাবুকে দেখানো হয়ে গেছে, তো বেশ কিছু ওষুধ লিখে দিয়েছে, আবার বললো যে দু মাস বাদে একবার চেক আপে আসতে। তো রাস্তায় এসে এখানে এখন আমরা চা খাচ্ছি, চা খেয়ে বেরিয়ে যাব, কেননা এরপরে মানে কটার দিকে ট্রেন রয়েছে, ওই ট্রেনটা ঢুকে কিন্তু বাড়ি চলে যাবো তাড়াতাড়ি। তো চলে এসেছি রানাঘাট, যেহেতু রানাঘাট লোকাল ধরেছিলাম আর ট্রেনটা ফাঁকা ছিল। আর যাওয়ার সময় না ট্রেনটা প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, আর সেইভাবে কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি। আসার সময় একদম বসে এসেছি। তো ট্রেন থেকে আসার সময় আমরা কিন্তু মানে কতগুলো লেবু কিনেছিলাম, মানে দশটা লেবু কিন্তু পঞ্চাশ টাকা। লেবুগুলো নিয়েছি, কিন্তু খুব একটা মিষ্টি হবে কিনা জানি না। এই যে বললাম লেবু নিয়েছি, বাড়ি চলে এসেছি। আর বাড়ি আসার সময় ওখান থেকে দিদিভাই আজকে হচ্ছে সোমবার করবে, মানে শ্রাবণ মাসে সোমবারে উপোস করবে, তাই দিদিভাই একটু আকন্দ ফুলের মালা, তারপরে হচ্ছে নানা রকম ফুল আনতে বলেছিল, সেগুলোও নিয়ে নিয়েছি। বাড়ি এসে দেখো আগে স্নান করে নিয়েছি, প্রচণ্ড পরিমাণে গরম লাগছিলো, ভাবলাম আগে স্নান টান করি তারপরে বাদ বাকি কাজ। এই যে দেখো আমার এখনও বিছানা কিন্তু গোছানো হয়নি। অন্যদিন যাওয়ার সময় বিছানা গুছিয়ে যাই, কিন্তু আজকে না বিছানা গুছাতে পারিনি, ভাবলাম তাকে এসে গুছাবো, বিছানা গুছাবো। আর এই যে কালকে যে সমস্ত জামা কাপড়গুলো কেচেছিলাম, ও ছাদে তো মেলা ছিল, তারপর মানে শুকিয়েছে, আবার বৃষ্টি চলে আসছিলো বলে সেগুলোকে আবার এখানে জানলা ডেলে এখানটা মেলে দিয়েছিলাম। তো পাখায় হাওয়া হাওয়ায় শুকিয়ে গেছে, তো সেগুলোকে ভাঁজ করবো, কিন্তু এখন না, পরে। এখন বিছানা টিছানা গুছাই, আর খিদে পেয়ে গেছে প্রচণ্ড পরিমাণে, আগে খেয়ে নিই। সেই তো চা খেয়েছি। তো দিদিভাইয়ের দিকে রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেছে। ভেবেছিলো যে আমরা মাছ নিয়ে আসবো, মাছ রান্না হবে, কিন্তু আমরা ওখান থেকে আর বাজারে ঢুকিনি। তো তোমাদের দাদাভাই একটু কাজের চাপ ছিল, ওই জন্য তাড়াতাড়ি সোজা বাড়ি চলে এসেছি। তো এসে আগে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে বেরিয়ে গেল হচ্ছে কাজে। তো আমি চলে গেছিলাম স্নান করতে, স্নান টান করে এসে এই যে এখন নিজের ঘরটাকে গোছাবো। ঘরটা এলোমেলো দেখতে না ভালো লাগে না, সবসময় ঘরটা বেশ গুছানো থাকে, কিন্তু দেখতে বেশ ভালো লাগবে দেখবে।
তো অনেকগুলো জামা কাপড় রয়েছে, সেই সমস্ত জামা কাপড়গুলোও কিন্তু এখন আমাকে আর ভাঁজ করতে হবে। তো ফোনটা কিন্তু মানে আকাশ ছিল যেহেতু, তো আকাশ কিন্তু ভিডিও ক্লিপসগুলো নিচ্ছে। আর আমার রিং লাইটটা না খারাপ হয়ে গেছে, ওই জন্য ফোনটা আমি রেখে মানে ঠিকমতো কাজ বাজ যেগুলো করি সব কাজ বাজ করে সেগুলো তোমাদেরকে দেখাতে পারি না, কেননা ফোন ধরে দেওয়ার মতো কেউ থাকে না।
রেডি স্কুলে যাওয়ার জন্য?
Happy friendship day.
Happy friendship day.
বন্ধুরা, হ্যাপি ফ্রেন্ডশিপ ডে।
দিদিভাই পুকুকে নিয়ে চলে গেল স্কুলে। তো রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, যেহেতু আজকে মাছ আনিনি তো মাছ বাদে সব কিছু রান্না হয়ে গেছে। করেছিল ডাল, আলু পোস্ত, একটা ভাজা, আর তার সাথে ছিল নিরামিষ তরকারি। এদিকে কাজের বেশি বাসনগুলো মেজেছে, সেগুলো এখন গোছাবো। আর ওই যে বললাম মাছ আনা হয়নি, ওই জন্য হচ্ছে বড়মশাই আবার দোকান থেকে ডিম আনলো। মানে ডিমটা বললো ঝোল করার কথা বলছিলো, বললাম থাক আজকে ঝোল করবো না, যখন ভাত খাওয়া হবে তখন ডিমের অমলেট করে নেবো, বললো সেটাই ভালো হবে। তো এখন বেলাটা প্রায় অনেকটা হয়ে গেছে, তো এখন আর ভাত খেতে ইচ্ছা করছে না। ভাবলাম একটু গোলা রুটি করি, এটাকে গোলা রুটিও বলে, অনেকে আবার জল রুটিও বলে। তাই মাকে জিজ্ঞাসা করলাম, মা বললো যে খাবে, তাই বললাম তাহলে একটু চা করি। তা আমাদের হচ্ছে গুটি চা পাতাটা শেষ হয়ে গেছে, তো ওই জন্য পাতা চা দিয়ে দুধ চা করা হচ্ছে বলে কালারটা কিন্তু খুব একটা ভালো আসেনি। তো আকাশকে বললাম, আকাশ বললো চা খাবে না, তাই গোলা রুটি করেছি তিনজন মিলে, মানে আমি, মা আর ওদিকে আকাশ, তিনজন মিলে গোলা রুটি দিয়ে এখন চা খাবো।